আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম অনেকদিন পর লাইভে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন এবং হচ্ছেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকে লাইভে চমৎকার সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লনের কিছু কালেকশন দেখাবো, যেটা আপনারা একদমই মাথা নষ্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো লাইভটাতে চটজলদি জয়েন হয়ে যেতে হবে এবং আমার সাথেই থাকতে হবে, এবং লাইভটা ক্লিয়ারলি অলোকে দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা অল ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমি একটু দেখি যে ক্লিয়ার আছে কিনা। সবাই অবশ্যই জয়েন করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর অবশ্যই লাইভটাতে একটা করে লাভ লাইক দিবেন। আচ্ছা আচ্ছা তো আমি কিন্তু অলরেডি খুব চমৎকার সুন্দর একটা ড্রেস পরে আছি, খুবই সুন্দর। আর হচ্ছে গরমে আরামদায়ক কিছু যদি চান আপনি, সেক্ষেত্রে হচ্ছে আজকের লাইভটা আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু কিছু হচ্ছে জমজমের কালেকশন আমি দেখাবো, যেটা একদমই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে পাবেন, একদম ফুললি কটনের মধ্যে। যে অলরেডি আমি হচ্ছে খুব সুন্দর করে একটা ড্রেস কিন্তু বানিয়ে পরে নিয়েছি। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালার ডিজাইন আমি দেখিয়ে দিব। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমি সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। যারা যারা লাইনে আছেন অবশ্যই একটু জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, যেহেতু অনেকদিন পর হচ্ছে লাইভে আসছি, তো অবশ্যই একটা লাভ লাইক দিয়ে একটা কমেন্ট করে অবশ্যই সাথে থাকবেন। এই যে এটা থাকবে আমাদের সুন্দর একটা কি কালার, এটা হচ্ছে আমাদের একটু ম্যাজেন্টা পিঙ্ক টাইপের কালারও না, বা একটু মেরুন কালার না, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসটা পাবেন। একদম আপডেট ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির এই লনগুলো আপনারা পাবেন একদমই ফুললি কটনের মধ্যে, একদম চিকন সুতার যে ড্রেসটা সেই ড্রেসটা কিন্তু পাবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস, প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি থাকবে। খুবই সুন্দরভাবে কিন্তু অল ওভার ড্রেসটাতে কি আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম দেখেন একদমই আপডেট ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন একদম থ্রি ডি ফ্লোরাল করে অল ওভার ড্রেসটাতে কিন্তু প্রিন্টটা করে দেওয়া আছে, এবং নিচে হচ্ছে সালোয়ারের আপনার এই যে হাতার কাপড়টা কিন্তু নিচে পোর্শনটাতে আলাদা করে দেওয়া আছে। চাইলে আপনি ফুল স্লিভ করেও বানিয়ে নিতে পারবেন, কারণ এগুলো কিন্তু বডিতে হিউজ পরিমাণ কাপড় কিন্তু দেয়া দেয়া থাকে। কাপড় নিয়ে নো টেনশন, একদম ওভার সাইজে যে কোনো কাপড়ে কিন্তু বানিয়ে বানিয়ে নিতে পারবেন আপনাদের নিজেদের মন মতো।
একদম মন মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা থাকবে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা থাকবে আমাদের একটু ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে, একদমই হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে দেয়নি, যাক একটু আপনার এই যে সুন্দর একটা ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টার মধ্যেও কিন্তু আপনার সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের এই যে সুন্দর করে ফ্লোরালগুলা কিন্তু করে দেওয়া থাকবে। মাশাআল্লাহ, দেখেন একদম বড়সড় একটা দোপাট্টার সাথে পাচ্ছেন। আর এটার সাথে সালোয়ারের কাপড়টা থাকবে একদমই ম্যাচিং করা, এই যে সুন্দর একটা ম্যাচিং করা আপনার সালোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাক্কা আড়াই গজের। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো সুন্দর চমৎকার এই ড্রেসটা যার ভালো লাগবে, অনেক বেশি সুন্দর, একদম চিকন সুতার একটা ড্রেস, যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বুকিং করে দিতে পারেন। প্রাইস থাকবে একদমই সো মাচ রিজনেবল, একদমই বাজেটের মধ্যে, মাত্র আটশো নিরানব্বই টাকায়, মাত্র আটশো নিরানব্বই টাকায় আপডেট ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জমজম লনগুলো আপনারা পাচ্ছেন। হাতে পেলে জাস্ট হচ্ছে কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন। যেহেতু সামনে হচ্ছে কোরবানি ঈদ আসছে, আমরা কিন্তু যেহেতু আবার কোরবানি ঈদটা রোজার ঈদ থেকে কিন্তু অনেক বেশি গরমে, তো সেহেতু কিন্তু আপনারা আগে ভাগে কিন্তু এই জমজম লনের ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। গিফটের জন্য কিন্তু সেরা একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেস একদমই ইউনিক এবং আপডেট ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। অ্যানাদার ওয়ান, আমি সুন্দর একটা ড্রেস আমি দেখাচ্ছি, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মানে এক একটা থেকে এক একটা বেশি সুন্দর, কোনোটাই আপনি বাদ দিতে পারবেন না। আচ্ছা, অ্যানাদার সুন্দর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা থাকবে আমাদের, এটা এটা থাকছে আমাদের সুন্দর একটা এই যে ইয়েলো কালারের মধ্যে। দেখেন ইয়েলো কালারের মধ্যে এক ধরনের কালার থাকে না, খুব সোবার একটা কালার। দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ইয়েলোর সাথে ফ্লোরালের ডিজাইনটা থাকবে আপনার একটু মিষ্টি কালারের কন্ট্রাস্টের মধ্যে। দেখেন একদম ফুললি আপনার এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার ড্রেসটা কিন্তু করে দেওয়া থাকবে। যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু অল ওভার ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে করে দেওয়া থাকবে। ফ্রন্ট সাইডের ডিজাইনটা থাকবে এটা, আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। এই যে যারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। এই যে সুন্দর করে এখানে কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করেই দেওয়া থাকবে। আপনি হচ্ছে ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ড্রেসগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। আর গিফটের জন্য কিন্তু এর থেকে সেরা অপশন আর কিছু হতে পারে না। এগুলো হচ্ছে আপনার এগারোশো বারোশো টাকার ড্রেস, সেই জায়গায় আপনারা কিন্তু একদমই বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা থাকবে আমাদের সুন্দর দোপাট্টাটা। দেখেন মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা করে দেওয়া থাকছে। তার সাথে হচ্ছে আপনার মিষ্টি কালারের এই যে সলিড কালারের মধ্যে এক কালারের একটা সালোয়ারের কাপড়। আর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কাপড়, প্যান্টের কাপড় একদমই চিকন সুতার মধ্যে হবে। যে আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, একদম চিকন সুতার একটা ড্রেস, আরাম আরাম টাইপের একটা ড্রেস।
এই যে এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা, খুব সুন্দর একটা সুদিং কালার, কন্ট্রাস্টটা কিন্তু দারুণ। আপনার ইয়েলোর সাথে ইয়েলো কালারও বলা যায় না, এটা কি কালার বলে, একটু বাসন্তী ইয়েলো টাইপের একটা কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর সোবার একটা কালার। আপনার মিষ্টি কালারের কন্ট্রাস্টটা কিন্তু দারুণ বেশি, মানে অনেক বেশি সুন্দর। এটা যখন বানিয়ে পরবেন তখন অনেক বেশি গর্জিয়াস লাগবে। তো এটা থাকবে আমাদের এই ড্রেসটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন, অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। এই যে আমি কিন্তু অলরেডি যেগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে কামিজ স্টাইল, রাউন্ড কামিজ, যে কোনো স্টাইলে কিন্তু বানাতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু আমি হচ্ছে কামিজ স্টাইলে লেসিং ওয়ার্ক করে বানালে কিন্তু এগুলো খুব সুন্দর লাগে, ড্রেসগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। আপনি যে কোনো জায়গায় বাসায় থেকে শুরু করে আপনি যে কোনো প্রোগ্রামেও কিন্তু অনায়াসে কিন্তু ড্রেসগুলো পরে যেতে পারবেন। এই যে অ্যানাদার ওয়ান দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। এটা থাকবে আমাদের পিঙ্ক কালারের সুন্দর আরেকটা ড্রেস, দেখেন অনেক বেশি নাইস, অনেক বেশি নাইস, খুবই সুন্দরভাবে কিন্তু অল ওভার ড্রেসটা কিন্তু করে দেওয়া থাকবে। ভি শেপে নেকটা করে দেওয়া থাকবে। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর ব্যাক সাইডের ডিজাইনটা কি থাকবে এটা। এই যে ফুল দিয়ে আপনার ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। আপুরা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং একটা করে লাভ লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যেই ড্রেসটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা বুকিং করে দিতে পারেন। আচ্ছা, এটা থাকবে আমাদের ড্রেসের দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর। আর এগুলোর কিন্তু দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজে, দেখেন একদমই বড় সড়ো দোপাট্টার মধ্যে কিন্তু পাবেন। একদম চওড়াতে যেমন আপনার বড় হবে, আপনার লম্বাতেও কিন্তু বিশাল সাইজে হবে। খুবই চমৎকার। এটার সাথে কন্ট্রাস্ট করা প্যান্টের কাপড়টা করে দেওয়া আছে সলিড কালারের মধ্যে, আড়াই গজের কাপড়ে হচ্ছে সালোয়ারের কাপড়টা করে দেওয়া থাকবে। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট রেখে অর্ডারটা ডান করে দিতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাথা নষ্ট করা প্রাইস মাত্র আটশো নিরানব্বই টাকা, একদমই অফার প্রাইসে কিন্তু এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি জমজমের লনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক বেশি সুন্দর, জাস্ট হাতে পাবেন, কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন। যেগুলো হচ্ছে আপনার বারোশো টাকার নিচে আপনি কোথাও পাবেন না, সেই জায়গায় মাত্র আটশো নিরানব্বই টাকায় এত বেশি বাজেটের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অ্যানাদার একটা সুন্দর ডিজাইন দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে কোনোটার সাথে কোনোটা মেলাতে পারবেন না, মানে কোনোটাই বাদ দিতে পারবেন না, মনে হবে সবগুলোই নিয়ে নিই। আর আরামের দিক থেকে তো আপনার লনের ড্রেস মানে যে কতটা সেরা, যারা হচ্ছে লনের ড্রেস সবসময় ব্যবহার করেন তা অবশ্যই জানেন যে কতটা আরামদায়ক এবং প্রিমিয়াম কোয়ালিটির হয় এই লনের ড্রেসগুলো। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যানাদার সুন্দর আরেকটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। দেখেন এই কালারটা অনেক জোস, কালারটা জাস্ট মারাত্মক সুন্দর। আমি একটু এই যে ক্যামেরা একটু হচ্ছে, এই যে ক্যামেরায় যেরকম হচ্ছে কালার দেখতে পাচ্ছেন, অ্যাকুরেট সেম টু সেম কালারের মধ্যে কিন্তু পাবেন। এই যে অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সেম ওয়েতে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে স্লিভের কাপড় কিন্তু এই যে সুন্দর করে যে আলাদা কাপড় করে দেওয়া থাকবে। এই স্লিভের প্যাটার্নটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ, এটা এত বড় স্লিভ বুঝলাম না, এটাতে মনে হয় কাপড় বেশি দেওয়া আছে। হুম, এটাতে অনেক কাপড় দেওয়া আছে। দেখেন স্লিভের কাপড়টা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যে এগুলোর মানে কোয়ালিটি নিয়ে জাস্ট কিছু বলার নাই, মা জাস্ট হচ্ছে যার যেটা ভালো লাগবে একদম দৌড় দিয়ে চলে যান যে ইমো হোয়াটসঅ্যাপে, আপনার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলুন। খুবই সুন্দর, এগুলো নিয়ে মানে এত বেশি কিছু বলার কিছুই নাই। প্রত্যেকটা ড্রেস এত বেশি এক্সক্লুসিভ, তার সাথে প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি একদমই সেরা। দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা হচ্ছে চারো সাইজে বক্স আদলে করে দেওয়া আছে, মিডল হচ্ছে খুব সুন্দর করে ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আরাম আরাম টাইপের একটা ড্রেস। গরমে কিন্তু আমরা হচ্ছে একটু আরাম টাইপের ড্রেস পরতে কমফোর্টেবল ফিল করি। যারা হচ্ছেন গিফটের জন্য নিতে চান, নিজেদের জন্য, মায়েদের জন্য, আর রিলেটিভ যার জন্য নিতে চান, একদম যাকে দিবেন মন খুশি হয়ে যাবে। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পাচ্ছেন, এই যে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় সলিড কালারের মধ্যে। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। দেখেন মাশাআল্লাহ, এগুলো জাস্ট হচ্ছে তৈরি করে পরলে এগুলো লুকিংই চেঞ্জ হয়ে যাবে, ড্রেসগুলো হচ্ছে লুকিংই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর প্রত্যেকটা ড্রেসের লুকিং মাশাআল্লাহ। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো এটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা ডান করতে হবে। আচ্ছা, তো প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকায়, মাত্র আটশো নিরানব্বই টাকায় এক্সক্লুসিভ ডিজাইনের এই প্রিমিয়াম কোয়ালিটি জমজম লনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে সুন্দর এই ড্রেসটা, অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে। আচ্ছা, তো এখন হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখাই। দেখেন প্রত্যেকটা কালার মানে একদমই ইউনিক ওয়েতে আসছে, ডিজাইনগুলো তো মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা বেশি সুন্দর। আচ্ছা, আপুরা যারা আছেন তারা অবশ্যই একটা করে লাভ লাইক দিবেন। এটা থাকবে আমাদের পার্পেল শেডের, এটা থাকবে আমাদের সুন্দর একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর এটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পার্পেল শেডের মধ্যে কিন্তু ফুল ড্রেসটা পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে করে দেওয়া থাকবে, যে একদমই ফ্লু আপনার ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে করে দেওয়া থাকবে। হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, এবং স্লিভের কাপড়টা প্রত্যেকটা ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে, একদম ফুল স্লিভ করে আপনি বানাতে পারবেন। আর ড্রেসগুলোর কিন্তু বডিতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, এই যে অনেক কাপড় দেওয়া আছে। এই ড্রেস দিয়ে আপনি চাইলে যদি আপনার ছোট বেবি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার নিজের জামা বানানোর পরে হচ্ছে আপনি বেবির জন্য একটা ড্রেস ইজিভাবে বানিয়ে নিতে পারবেন, কারণ বডিতে এই ড্রেসগুলো কিন্তু অনেক কাপড় দেওয়া থাকে। আর এই ড্রেসগুলো আপনি জাস্ট পরে যে কোনো জায়গায় কিন্তু বেড়াতে যেতেও পারবেন, এত সুন্দর। আর গরমে হচ্ছে একটু গর্জিয়াস ড্রেসের থেকে কিন্তু আমরা একটু লনের ড্রেসগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। এটা থাকবে আমাদের দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে আমাদের এই যে পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে প্যান্টের কাপড়টা। জাস্ট হচ্ছে কাপড়ের কোয়ালিটিগুলো দেখবেন যে কি প্রাইসে কি জিনিস দিচ্ছি। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা পার্পল শেডের মধ্যে। তো এই কালারটা যার ভালো লাগবে এই ডিজাইনটা অবশ্যই একটা স্ক্রিনশট রেখে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা, মাত্র আটশো নিরানব্বই টাকার অফার প্রাইসে এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লনের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন হচ্ছে আমি আমার পরাটা দেখাচ্ছি। এই যে আমি কিন্তু খুব সুন্দরভাবে লেসিং ওয়ার্ক করে সুন্দর করে বানিয়ে ফেলেছি। এগুলো বানানোর পর অনেক বেশি গর্জিয়াস লাগে। দেখেন আমারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার পরা ড্রেসটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকবে আমাদের একটু আপনার টাইগার প্রিন্টের মধ্যে। এই যে বুকের এখানে হচ্ছে এই যে উপরে পোর্শনটাতে একটু টাইগার প্রিন্টের আদলে কিন্তু প্রিন্টটা করে দেওয়া আছে, ব্ল্যাক এবং হচ্ছে স্কাই কালারের কন্ট্রাস্টের মধ্যে এটা। এই যে এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা। এবং স্লিভের কাপড়টা নিচে প্রত্যেকটা ড্রেসের আলাদা করেই দেয়া থাকছে। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা। আচ্ছা, আর এটা থাকবে দোপাট্টাটা। দোপাট্টাটা আমি পরিনি যেহেতু আমি হিজাব পরেছি, তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এই যে একদম ক্লিয়ার ভাবে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। একটু টাইগার প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন। এই হচ্ছে, এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্টের আদলে কিন্তু আপনার প্রিন্টটা কিন্তু করে দেওয়া আছে, যে ব্ল্যাক এবং হচ্ছে স্কাই কালারের কন্ট্রাস্টের মধ্যে। দেখেন কত বড় সাইজের একটা দোপাট্টা, একদম আরাম আরাম টাইপের একটা ড্রেস। এই ড্রেস পরলে মানে গরম লাগার কোনো কারণ, মানে গরম লাগবেই না, এত শান্তির একটা ড্রেস। যেহেতু এটা হচ্ছে আপনার চিকন সুতার ড্রেস, অনেক আরামের ড্রেস, খুব সুন্দর।
তো এটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, খুবই সুন্দর। এগুলো বললাম না যে বানানোর পর এটার হচ্ছে আপনি সরাসরি যখন দেখবেন তার থেকে যখন বানিয়ে পরবেন এটার হচ্ছে ড্রেসের সৌন্দর্যটা কিন্তু আরো বেশি ফুটে ওঠে বানিয়ে পরার পর। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা। তো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা যারা আপুরা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপুরা আমি অনেকদিন পর হচ্ছে আমার ইউটিউবে কোনো কাজ করি না, একদমই মানে রিচ একদমই কম, ভিডিও দেওয়ার সময় হয় না, তার জন্য কিন্তু আমি দিতে পারছি না। আচ্ছা, এখন হচ্ছে অ্যানাদার সুন্দর আরেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক নিয়ে তো আলাদা করে বলার কিছুই নাই, ব্ল্যাক তো কম বেশি আমরা সবাই পছন্দ করি। ব্ল্যাক ড্রেস নিয়ে মানে জাস্ট এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস, মানে আপনি কোনোটার সাথেই কোনোটা মেলাতে পারবেন না। আপুরা এত সবাই আছেন, সবাই একটা করে কমেন্ট করবেন অবশ্যই, কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন, একটা করে লাভ লাইক দিবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ব্ল্যাকটা তো অনেক বেশি সুন্দর। এটা থাকবে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা থাকবে আমাদের স্লিভের কাপড়। এই যে বল প্রিন্টের মধ্যে স্লিভের কাপড়টাই যে করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা একটু ক্লোজ করে ধরলে আপনার কালারটা হচ্ছে ফ্যাকাশে দেখা যায়, দূর থেকে কালারটা কিন্তু অ্যাকুরেট সুন্দর বোঝা যায়। একদমই জেড ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু একদমই কুচকুচে যে ব্ল্যাকটা সেই ব্ল্যাকটাই কিন্তু পাবেন, জেড ব্ল্যাক যেটাকে বলে। আচ্ছা দেখেন এই ড্রেস মানে মিস করলে একদমই মিস। আর যেই প্রাইসে দিচ্ছি একদমই অনলাইন চ্যালেঞ্জ করা অফার প্রাইসে। দেখেন আমাদের ড্রেসগুলো জাস্ট হচ্ছে হাতে পাবেন, একদম মন খুশি হয়ে যাবে। প্রাইস অনুযায়ী একদমই সাধ্যের মধ্যে সেরা কিছু পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে আমাদের দোপাটাটা, এত বেশি সুন্দর, এটা এক্সক্লুসিভ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো অপশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা থাকবে আমাদের প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশন দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের কিন্তু চাইলে আপনারা ফেসবুক পেজেও যে হচ্ছে অর্ডারটা ডান করে ফেলতে পারেন। আমাদের আমাদের হচ্ছে লালসালু লিখে সার্চ করলেই কিন্তু আমাদের পেজটা চলে আসবে, ফেসবুক পেজ, টিকটক চ্যানেল সবকিছুই কিন্তু চলে আসবে। আচ্ছা, অ্যানাদার একটা সুন্দর ড্রেস দেখাই, এটা থাকবে আমাদের এই যে এটা থাকবে আমাদের স্কাই কালার, ফিরোজা স্কাই কালার। এই যে সুন্দর আরেকটা কালার দেখেন, এত মনোমুগ্ধকর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন হোয়াইটের সাথে এত সুন্দরভাবে ড্রেসগুলো ফুটে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একদম ফুললি পিওর সুতি কাপড়ের মধ্যে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। একদমই চিকন সুতার ড্রেস, আরাম আরাম টাইপের একটা ড্রেস, নিজের জন্য অথবা হচ্ছে গিফটের জন্য কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। টিনেজার থেকে শুরু করে হচ্ছেন যে কোনো বয়সের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পরতে পারবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু ড্রেস মাশাআল্লাহ। দেখেন এটার সাথে ওড়নাটা জাস্ট মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি সুন্দর। এটা হচ্ছে আমি এই পাশ দিয়ে ধরি, তাহলে ওড়নাটার সৌন্দর্যটা আপনারা বেশি বুঝতে পারবেন। এই যে এটা থাকবে আমাদের হোয়াইট কন্ট্রাস্টে, এই যে দোপাট্টাটা কিন্তু আপনারা একটু হোয়াইটের কন্ট্রাস্টের মধ্যে। এই যে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর দোপাট্টাটা। আর এটার সাথে কন্ট্রাস্ট করা এই যে সলিড কালারের একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা, খুবই সুন্দর। এই কালারটা যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখতে হবে এবং অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা, একদমই ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন। তো চটজলদি দেরি না করে চটজলদি যার যেই ডিজাইনটা পছন্দ এখনই অর্ডারটা ডান করে ফেলুন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের অনেকগুলো অপশন কিন্তু পাচ্ছেন, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। চাইলে আমার পরা সুন্দর এই ড্রেসটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এটা বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা দিয়ে আপনি ফুল স্লিভও কিন্তু বানাতে পারবেন। এই যে চাইলে হচ্ছে অনেকে হচ্ছে রাউন্ড কামিজ বানায়, সেক্ষেত্রে হচ্ছে রাউন্ড কামিজও কিন্তু ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো আমাদের হচ্ছে সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে গ্রাম হচ্ছে উপজেলা, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সব পর্যায়ে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি ডেলিভারি ম্যান থাকাকালীন প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারবেন। আর হচ্ছে শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা, আর হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো ভিডিও আপনার লাইভটা এখানেই শেষ করব। যারা যারা যে যেখান থেকে আমাদের হচ্ছে লাইভে জয়েন করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী লাইভে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।